দেশে অনতিবিলম্বে নির্বাচন ও বিএনপিতে বিগত সময়ে কর্মী বান্ধব থাকা, সাংগঠনিক কার্যক্রমে নিজ নিজ এলাকায় সকল পরিস্থিতিতে সক্রিয় থাকা নেতাদের যথাযথ মূল্যায়নের দাবি জানিয়েছেন কুষ্টিয়া দৌলতপুর উপজেলা বিএনপি নেতারা। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকেলে উপজেলার হরিণগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে রিফায়েতপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত কর্মী সভায় এসব কথা বলেন দৌলতপুর উপজেলা বিএনপির নেতারা। এ সময় পাঁচ আগস্ট পরবর্তী হঠাৎ স্থানীয় নেতৃত্বের দাবিদার নবাগত বিএনপি নেতাদের হুঁশিয়ার করেন দৌলতপুর উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক সংসদ সদস্য রেজা আহমেদ বাচ্চু মোল্লা। উপজেলা বিএনপির সদস্য নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রয়াত প্রতিমন্ত্রী বিএনপি নেতা আহসানুল হক মোল্লার বড় ছেলে ধানের শীষ প্রতীকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য দৌলতপুর উপজেলা বিএনপির আহ্বায়ক রেজা আহমেদ বাচ্চু মোল্লা। বিশেষ অতিথি হিসেবে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান বিল্লাল হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান রেজাউল করিম বিশ্বাস, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ, যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান লস্কর, যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান, উপজেলা বিএনপির অন্যতম সদস্য শামীম রেজা মোল্লা, সদস্য ও সাবেক চেয়ারম্যান আকবর আলী, উপজেলা কৃষক দলের সদস্য সচিব রুহুল আমিন। এছাড়াও বক্তব্য রাখেন দৌলতপুর বিএনপির বিভিন্ন স্তরের নেতারা। সভাটি সঞ্চালনা করেন রিফায়েতপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মক্কেল আলী। রেজা আহমেদ বাচ্চু মোল্লা বলেন, যে কোনো পরিস্থিতিতে আমরা নির্বাচনে প্রস্তুত। এই উপজেলায় বিএনপি জিতবে এবং তারেক রহমান ও বেগম খালেদা জিয়াকে আমরা ধানের শীষের বিজয় উপহার দিব। গ্রুপিং থাকলেও জনগণের সাথে ওই গ্রুপের সম্পৃক্ততা না থাকায় আমরা তাদের পাত্তা দিই না। যারা গ্রুপিং করছে দুই হাজার আট সালের পর তাদের চেহারা দেখা যায়নি। দৌলতপুরে অতীতে নেতাকর্মীদের সকল মামলা জমি বিক্রি করে আমি চালিয়েছি। জনগণের নিরাপত্তা নেই, পুলিশ কাজ করছে না। দেশে গণতান্ত্রিক ভোটে নির্বাচিত সরকার প্রয়োজন।
দৌলতপুর বাংলাদেশের একটি বৃহত্তম থানা। এই থানায় যতবার বিএনপি নির্বাচন করেছে ততবার বিএনপি এই উপজেলায় জয়লাভ করেছে। যে কোনো সিচুয়েশনে নিরপেক্ষ নির্বাচন হলে আমরা সম্পূর্ণ প্রস্তুত এবং নিরপেক্ষ নির্বাচন হলে এই উপজেলায় বিএনপি জিতবে এবং তারেক রহমানকে, বেগম খালেদা জিয়াকে ধানের শীষের উপহার আমরা দেব। দৌলতপুর উপজেলা এখানে আছে, তবে ওইগুলি আমি কোনো জিনিসকে ওই ওই গ্রুপকে আমি কোনো রকম পাত্তা দিই না, কারণ ওরা কোনো জনগণের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই। এই যে দুই হাজার আট সালের পর দুই হাজার আট সালের নির্বাচনের পর যারা এখন গ্রুপিং করছে, চেষ্টা করতেছে ভালো সুযোগ দেখে, আট সালের পর তাদের চেহারা দেখা যায়নি। দৌলতপুর উপজেলায় উনচল্লিশটি মামলা, ষোলোশো আসামি, সমস্ত আসামিকে আমার নিজের টাকা দিয়ে জমি বিক্রি করে আমি জামিন করে নিয়ে এসেছি। এবং তারা দৌলতপুর উপজেলার সাধারণ জনতা এবং কর্মী বাহিনী সব আমার সঙ্গে আছে। না, প্রশাসন কোনো কাজ করছে না, পুলিশ প্রশাসন একবারে নিষ্ক্রিয়। এখানে জনগণ সম্পূর্ণ নিরাপদ না, যেটা বাস্তব সত্য কথা। এবং এই জন্য এই জন্য অতি সত্বর নির্বাচন দরকার। নির্বাচিত সরকার ছাড়া প্রশাসন কাজ করবে না। আমরা ডিসেম্বরের মধ্যে আমাদের দল নির্বাচন চাচ্ছে। আমি আশা করি সরকার অল্প পরিসরে সংস্কার করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেবে এবং সেই নির্বাচনে আমরা খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে ক্ষমতায় আসবো ইনশাল্লাহ।